সৈদুনা লুত আলহ ইসালাম আল কুরআন আল করিমে বর্ণিত পঁচিশ জন নাবীদের মধ্য থেকে তিনি অন্যতম একজন নাবী তিনি ছিলেন সৈদেন ইব্রাহিম আলহ ইসালামের ভাইয়ের ছেলে অর্থাৎ আপন ভাতিজা সৈদেন ইব্রাহিম আলহ ইসালাম ইরাকের বাবেল শহর থেকে যখন ফিলিস্তিনে হিজরত করেন লুত আলিহিসামও সাথে সাথে ওনার সাথে হিজরত করেছিলেন এবং তিনি কেবল একমাত্র মানুষ যিনি বাবেলের অধিবাসীদের মধ্য থেকে তার আপন চাচা সৈদানা ইব্রাহিম আল খালিলের উপর ঈমান এনেছিলেন আল্লাহ তালা বলছেন ফা আমান আলাহু লুত ইব্রাহিম আলাহ উপর কেউ ইমান আনেনি কেবলমাত্র লুত আলাহ ছাড়া অকলা ইন্নি মহাজির ইলা রব্বি আর ইব্রাহিম বললেন যে আমি হিজরত করব আমার রবের দিকে বা রবের আদেশে ফিলিস্তিন ভূখণ্ডে লুত আলাহ ইসলামও সাথে সাথে ওনার সাথে হিজরত করলেন পরবর্তীতে কিছুদিনের মধ্যেই আল্লাহ তালা লুত আলহ ইসলামকে নবু দান করলেন এবং আল্লাহ তালা প্রত্যাদেশ করলেন যে হে লুত তুমি তোমার চাচার সাথে আর ফিলিস্তিনে থাকা চলবে না তোমাকে নবুয় দিয়ে ফিলিস্তিনের পাশেই জর্ডান এলাকাতে আমি প্রেরণ করছি সেখানে কয়েকটি শহর আছে তার মধ্যে থেকে অন্যতম শহর হচ্ছে সাদুম শহর বা সাদুম গোষ্ঠী সেখানে তুমি যেয়ে দাওয়াত দিবে এবং আল্লাহ তালার আদেশ পাওয়ার সাথে সাথেই আপন চাচা সেদিন ইব্রাহিম আলাহ কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহ নবী লুত আলহ ইসলাম জর্ডানে চলে গেলেন সেখানে সাদুম সহ আরও পাঁচটি বড় বড় শহর ছিল কোরআন কারিমে এই পাঁচটি শহরের সমষ্টিকে একসাথে আল মোতাফিকা বলা হয়েছে আল মোতাফিকা শব্দের অর্থ হচ্ছে উল্টানো শহর বা উল্টানো জনপদ ও এলাকার লোকদের পাপের কারণে আল্লাহ তালা এই পাঁচটি শহরকে একসাথে উল্টে দিয়েছিলেন এজন্যই পাঁচটি শহরকে একসাথে বলা হয় আল মোতাফিকা আল্লাহ তালার আদেশ পেয়ে সেইদুন আলুত আলহিসাম যখন জর্ডানের এরিয়াতে গেলেন তিনি দেখলেন যে সেখানকার লোকজনদের মধ্যে মোট তিনটি চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে এক নম্বর হচ্ছে তারা সমকামিতার চর্চা করত অর্থাৎ সেম স্যাক্সের প্রতি অ্যাট্রাক্টেড ছিল পুরুষ হয়েও পুরুষের প্রতি যৌন আকর্ষণ বোধ করত দ্বিতীয়ত তাদের মধ্যে আরও একটি মন্দ বৈশিষ্ট্য ছিল যে তারা ডাকাতি করত। প্রতিমধ্যে কাফেলাদেরকে আটকিয়ে তাদের সম্পদ তারা লুণ্ঠন করত। আর তিন নাম্বার তাদের যে মন্দ গুণাবলী ছিল সেটা হচ্ছে তারা অশ্লীলতার চর্চা করত। আর এই তিনটি কথাই আল্লাহ তালা কালাম আল্লাহ চমৎকারভাবে উল্লেখ করেছেন তাদের তিনটি ব্যার অ্যাট্রিবিউটের প্রথমটি ছিল সমকামিতা আল্লাহ তালা বলছেন ওয়ালুতন ইদ খল আলী কৌমিহি এতুন আল ফা হিসাতামা সাবা কখম বিহামিন আহাদিম মিন আল আলামিন তিনি তার কমের লোকদেরকে বলতে আরম্ভ করলেন যে তোমরা এই অশ্লীল কাজ পৃথিবীর মধ্যে করছো যেটা পৃথিবীতে এর আগে কখনও কেউ করেনি ইন্নাকুম লতা আতুন আর রেজা আলা শাহওয়াতা নিসা তোমরা পুরুষ হয়ে পুরুষদের প্রতি যৌন আকর্ষণ বোধ করছো তোমরা নারীদের মাধ্যমে সেই ডিজায়ারকে ফুলফিল করতে চাচ্ছ না বাল আং তুম কম তোমরা তো অবাধ্য এক জাতি তাহলে এই ছিল তাদের এক নাম্বার ব্যাড অ্যাট্রিবিউট দুই নাম্বার ব্যাড অ্যাট্রিবিউটের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়া তাক তো সাবিল তোমরা ডাকাতি করো তিন নম্বর হচ্ছে ওয়া তা তু ফিনা কুমুল মুনকার তাদের কিছু ক্লাব ছিল নাইট ক্লাব সেখানে তারা অশ্লীলতার চর্চা করতো তো সৈদনা লুত আলিহিসাম যখন এই বাজে কোয়ালিটিগুলো দেখলেন তিনি যে সেখানে দিনের দাওয়াত দেয়া শুরু করলেন প্রথমেই যেই বিরোধের মুখোমুখি তিনি হলেন যে তারা কোনো ক্রমে এই সমকামিতা থেকে ফিরে আসবে না তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করত যেটাকে আমরা ইংরেজিতে হোমোস্যাকচুয়ালিটি বলি বা সডমি বলি বা গে গে হওয়ার যে কালচার সেটা তাদের মধ্যে ছিল এবং করোনার আয়াত থেকে আমরা বুঝতে পারি পৃথিবীতে লুত আলি ইসালামের কমের আগে কেউ এই বাজে অভ্যাসের চর্চা পৃথিবীতে কেউ করেনি বরং সর্বপ্রথম এই পাপ কাজের সূচনা তাদের মধ্যে হয়েছিল সেটা কিভাবে শুরু হয়েছিল তাফসির এসেছে যে তায়েতান সর্বপ্রথম ইসলামের কমের লোকেরা যখন চাষাবাদ করত তখন শায়তান খুবই চমৎকার চেহারার সুশ্রী অবয়বের যুবক অথবা একজন বালকের আকৃতিতে তাদের কাছে আসলো এসে সর্বপ্রথমে কুপ্রস্তাব দিল এবং শয়তানের এত সুন্দর চেহারা দেখে তারা অবাক হয়ে গেল শয়তান তাদেরকে বলল। ছোট্ট বালক বা যুবকের সুশ্রী চেহারা বা অবয়ব নিয়ে তাদের কাছে এসে বললো যে তোমরা যদি আমার সাথে এমন এমন পাপ কাজ করো তাহলে তোমরা অনেক আনন্দ পাবে এবং এই কথা আমি কাউকে বলে দিব না তোমরা চাইলেই করতে পারো সর্বপ্রথম তারা কৌতূহল বসত এই সুশ্রী বালকের সাথে এই অপকর্মটা করতে আরম্ভ করলো প্রতিদিন এই ছেলেটা আসে মানে শয়তান এই ছেলের আকৃতিতে আসে এবং তাদের অনেকের মধ্যে এই বাজে স্বভাব শয়তান আস্তে আস্তে ডেভেলপ করতে লাগলো শয়তান ঠিক ততদিন পর্যন্ত তাদের কাছে আসতে লাগলো যতদিন পর্যন্ত শয়তান নিশ্চিত হলো যে হ্যাঁ এই অভ্যেসটা তাদের মধ্যে এখন পরিপূর্ণভাবে ডেভেলপ হয়ে গিয়েছে আমি যদি নাও আসি তারা নিজেরা নিজেদের মধ্যে এই কাজটি করবে এটা যখন শয়তান নিশ্চিত হলো শয়তান তাদের কাছে আসা বন্ধ করে দিল কিন্তু ইতিমধ্যে তারা নিজেদের মধ্যে এই বাজে স্বভাবটি ডেভেলপ করে ফেলেছে তখন তারা নিজেরা নিজেদের সাথে এই অপকর্ম করতে আরম্ভ করলো তাদের মধ্যে যে সুস্থি যুবক বা বালক আছে তাদের উপর তারা হামলে পড়তো তারা নারীদের প্রতি যৌন আকৃষ্ট না হয়ে পুরুষদের সাথে এই পাপ কাজ তারা করতে আরম্ভ করল সৈদনা লুত আলহি সালাম তাদেরকে এই পাপ কাজ থেকে ফিরে আসার আহ্বান করলেন তিনি তাদের মাঝে দাওয়াতি কাজ করলেন তিনি তাদেরকে অশ্লীলতার এই পথকে পরিহার করতে বললেন তিনি তাওহিদ রিসালাত আখেরাত এবং আল্লাহ তালার ভয় দেখালেন নৈতিক মূল্যবোধের দাওয়াত তিনি দিতে লাগলেন সূরা শুআরাতে আল্লাহ তাআলা বলছেন ইতফালা লাহুম আখুহুম লুতনা লাততাকুন লুত আলাইহিস সালাম তাদেরকে বলল তোমরা কে আল্লাহকে ভয় পাবে না তোমরা কি আল্লাহকে ভয় করো না কিভাবে তোমরা এই পাপ কাজগুলো করছো কিভাবে একটি পুরুষ হয়ে তোমরা পুরুষের প্রতি যৌন আকর্ষণ বোধ করছো এটা তো খুবই ঘৃণ্য একটি কাজ ইন্নী লাকুম রাসূলুন আমিন নিশ্চয় আমি আল্লাহর পক্ষ থেকে বিশ্বস্ত রাসূল কাত্তাকুল্লাহ এই পাপ কাজ তোমরা বন্ধ করো তোমরা আল্লাহকে ভয় করো ও আউন এবং নবী হিসেবে আমার আনুগত্য করো ওমা আস আলু কুমা আলাই হিমিন আজর ইন আজরিয়া ইল্লা আল্লাহ রব্বিল্লা আলমিন এই যে দাওয়াতি কাজ করছে আমি তো কোনো প্রতিদান চাচ্ছি না বরং আমি প্রতিদান চাই আল্লাহ তালার কাছে সুরা সোয়ার আল্লাহ তালা আবার বলছেন কলা ইন্নি ইলি আমালি কুম মিন আল কল ইন তো বললেন তোমরা যে এই অপকর্ম করছো এই হোমোসেক্সুয়ালিটির এই প্র্যাকটিস যে করছো এটার সমালোচনা এটার বিরোধিতা এটা আমি করেই যাব যতদিন না তোমরা ক্ষান্ত হও সেই দিনে লুত আলাইসালামী এভাবে তাদেরকে বোঝাতে লাগলেন কল্যাণের পথে তাদেরকে আহ্বান করতে লাগলেন লুতালামী দাওয়াতের ফলে তাদের কমের পক্ষ থেকে জাতিগোষ্ঠীর পক্ষ থেকে রেসপন্স কী ছিল আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে আল্লাহ বলছেন অর্থাৎ তারা বলতে আরম্ভ করলো হে লুথ তুমি যদি এই দাওয়াতি কাজ না থামাও তাহলে এই এলাকা থেকে আমরা তোমাকে বের করে দেব মনে রাখো তুমি কিন্তু এলাকার লোক নও তোমার বাড়ি হচ্ছে ইরাকের বাবেলে সেখান থেকে গিয়েছে ফিলিস্তিনে ফিলিস্তিন থেকে উড়ে এসে জুড়ে বসেছে আমাদের এই জর্ডান এলাকায় আর আমাদেরকে তুমি কথা শেখাচ্ছ আমাদের চাহিদা যদি তুমি পূরণ করতে না দাও এলাকা থেকে বের করে দেব হারুন পাশাপাশি যারা লুত আলাইসালামকে সাপোর্ট দিত তারা বলল যে আপনারা লুতকে এলাকা থেকে বের করে দেন এখান থেকে বহিষ্কার ঘোষণা করুন নিজেরাও হুমকি দিতে লাগলো অন্যদেরকেও তারা উস্কানি দিতে লাগলো এক পর্যায়ে বললেন যে তোমরা যদি না থামো যে কোনো মুহূর্তে আজাব এসে গজব এসে তোমাদেরকে ধ্বংস করে দিবে এবং মনে রাখো আল্লাহর গজব কিন্তু অত্যন্ত আজাব কিন্তু ভয়ঙ্কর তিনি সব সময় আজাব দেন না কিন্তু যখন আজাব দেন তিনি আজাব দেওয়ার মতনই দেন ইংকুম লু চিনা আজাবের কথা যখন লুত আলাইস্লাম বলে ভয় দেখালেন তারা বলল পাললে আজাব নিয়ে আসো আমরা এই সমকামিতার চর্চা বন্ধ করব না তোমার আল্লাহ যদি সত্যি হয়ে থাকে পাললে আজাব দেখাও সেইদানা লুত আলাহ ইসলামের স্ত্রীর ব্যাপারে কোরআনে এসেছে সাইদানা লুত আলাহিসের স্ত্রী ওনার উপর ইমান আনেননি বরং সেদানা লুত আলাহিস্লাম এর স্ত্রী সেই পাপাচারী লোকদের সহযোগী ছিল সুরত উত্তাহরিম আল্লাতাআলা বলছেন দরাব সাল্লাহ লিল্লা দিনা খেফারুমরা আচ্ছা নো হেউ আম্র আতা লুত স্ত্রী আরুত আলাইসাল্লামের স্ত্রী তাদের দৃষ্টান্ত দিয়ে আল্লাহ তালা বলেছেন যে তারা কুফরি করেছে। তারা কাফের নারীদের আদর্শ তারা বিশ্বাসী ছিল না আল্লাহ বলছেন খায়ন তাহতা তাহ তা ইবাদিনা সলি হাইন আমার দুইজন প্রিয় ভাজন নেক্কার বান্দাদের স্ত্রী হয়েও তারা ইমান আনতে পারেনি ফা খান তারা খেয়ানত করেছে। কোন ধরনের খেয়ানত তারা ঈমান আনেনি তারা কিন্তু চারিত্রিক দিক থেকে খারাপ নারী ছিল না অশ্লীলতার সাথে পৃথিবীর কোনো নবীর স্ত্রীরাই জড়িত ছিল না এখানে খেয়ানোর দ্বারা উদ্দেশ্য হচ্ছে মোফাসরিন একরাম বলেছেন তারা ইমান আনেনি নবীর স্ত্রী হিসেবে তাদের জন্য আবশ্যক ছিল তো তারা ইমান আনবে কিন্তু তারা ইমান আনেনি বরং লুত আলাইলামের স্ত্রী গোপনে গোপনে লুত আলহ ইসালামের তথ্য ওই এলাকার পাপাচারী লোকদের কাছে সরবরাহ করতো সেদিন আলু তালাইসাল্লাম দাওয়াত দিতে দিতে যখন ক্লান্ত হয়ে পড়লেন তিনি আল্লাহর কাছে অবশেষে বললেন রব্বি না জিনি ও আহলি মিম্মা ইয়া হে আল্লাহ আমার চোখের সামনে তারা এই পাপ কাজগুলো করছে জর্ডানে আমি এত বলেও তাদেরকে থামাতে পারছি না পুরুষে পুরুষে তারা অপকর্ম করছে তাদের নাইট ক্লাবগুলোতে এই বাজে কাজের শয়লাভ আল্লাহ আপনি আমাকে বাঁচান আমাকে আমার পরিবারকে বাঁচান তারা এই পাপ কাজ করছে তাদেরকে আপনি থামান আল্লাহ তালা তখন তাদেরকে শাস্তি দেওয়ার মনস্থির করলেন তিনি আদেশ জারি করলেন যে লুতালাইসাল্লামের কম কমের উপর বিশাল শাস্তি দেয়া হবে এবং এটা জানানোর জন্য আল্লাহ তালা একদল ফেরেশ তাকে পাঠালেন তারা প্রথমে ইব্রাহিম আলাইসালামের কাছে যে ইব্রাহিম ইসলামের সন্তান ইসাকের সুসংবাদ দিল সেটা দিয়ে তারা লুতালি ইসলামের কাছে ফিরে আসলো এবং ফিরে এসে তারা অনিন্দ সুন্দর নও রূপে সুন্দর যুবকের চেহারা নিয়ে তারা লুতালামের কাছে মেহমানের ছদ্মবেশে আগমন করলো লুত আলাহ ইসলামের স্ত্রী যখন দেখলো যে কিছু যুবক সুন্দর সুশ্রী চেহারার যুবক এসেছে তিনি গোপনে এলাকার এই পাপী লোকদের কাছে এই তথ্য সরবরাহ করে দিলেন যে তোমরা যেহেতু সুশ্রী অবয়বের যুবক এবং বালকের খোঁজে সবসময় থাকো কিছু যুবক মেহমান হয়ে আমার স্বামী লুতের বাড়িতে এসেছে তোমরা এখানে এসে হামলা দিতে পারো এই ব্যাপারটা খুব চমৎকারভাবে আল্লাহ তালা কালাম আলাম মাজিদের করছেন ওলাম মাজাদ রুস হুলু না লু তন সি অবিহিম অব দ অবিহিম দর আ আখলে হা দা অর্থাৎ আমার ফেরেশ তারা যখন লুতা আলাইসাল্লামের কাছে সুন্দর চেহারা নিয়ে আগমন করলো লুতা আলাইসাল্লাম তো ভয় পেয়ে গেলেন তিনি বললেন হায় আজকের দিনটা এত বড্ড কঠিন হবে কারণ এত সুন্দর যুবক তারা যে আমার বাড়িতে মেহমান হয়ে এসেছে সাদু মেলাকার পাপাচারী অন্যায়কারী হোম প্র্যাকটিস যারা করে তারা যদি এটা জানে আমার কাছ থেকে তাদেরকে ছিনিয়ে নেয়ার জন্য তো আপ্রাণ চেষ্টা করবে আজকের দিনটা বড্ড কঠিন হবে আহু কওমুহু ইউহরাউনা ইলাইহি ওয়া অমিং ক্বাবলি কানূ ইয়া'মালুনা সাইয়াত যারা এই পাপ কাজে অভ্যস্ত ছিল তারা হুমড়ি খেয়ে আলাইহিম এর বাড়িতে হামলে পড়ল চার থেকে তারা আক্রমণ চালানো শুরু করলো যে কোনো মূল্যে তারা ছিনিয়ে নেবে নূতা ইসলাম উপায়ন্তর না দেখে ক্বালা ইয়া কওমি ইবানা আছি কন্যা আতহারু লাকুম অত্যন্ত অসহায় আকুতি এবং কাকুতি মিনতি জানিয়ে বলল হে আমার এলাকার লোকেরা আমার মেহমানদের গায়ে হাত দিও না এই যে দেখো আমার ঘরে কিছু মেয়ে আছে তারা তোমাদের জন্য পবিত্র আমার মেয়েদেরকে নিয়ে যাও তাদেরকে বিয়ে করো এবং তাদের মাধ্যমে তোমার তোমরা তোমাদের যৌন চাহিদাকে নিবারণ করো কিন্তু আমার মেহমানকে অপদস্থ করো না হলে এত ফি দয়ফি আমার মেহমানদেরকে অপদস্ত করো না রজুলুন রশিদ তোমাদের মধ্যে কি একজনও ভালো লোক নেই একজন নবী কতটা অনুনয়ের স্বরে কতটা বিপদে পড়লে এই ধরনের স্টেটমেন্ট দিতে পারেন মালা কল তখন এলাকাবাসী বললো হেদু তুমি তো আগে আগে থেকে ভালো করেই জানো তোমার মেয়েদের প্রতি আমাদের কোনো আকর্ষণ নেই মা চা নুরিদ আর আমরা যে কি চাই আমরা কিভাবে আমাদের ডিজায়ারকে ফুলফিল করতে চাই এটা তুমি ভালো করেই জানো আমরা তোমার মেহমানদেরকে ছিনিয়ে নিতে এসেছি তোমার মেয়েদের জন্য আসেনি কল আলাউ আন বি বিকুম আউ আউই ইলাউক নিন সাদিত আফসুস করে লুতা আলাইসাল্লাম বলেন হায় রে কোন একটা সাহায্যকারী যদি আমার থাকতো যে আমাকে সাহায্য করবে যার কাছে আমি আশ্রয় নেবো আল্লাহর পাঠানো ফেরেশতারা যারা যুবকের আকৃতিতে এসেছিল ওনারা যখন দেখলেন যে লুতা আলাইসাল্লাম অত্যন্ত দুশ্চিন্তা ফিল করছেন তিনি পেরেশান হয়ে উঠেছেন ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমরা কিন্তু সাধারণ যুবক নই ইন্না রব্বিক আমরা আপনার রবের পক্ষ থেকে পাঠানো আল্লাহর ফেরেস্তা ওরা তো জানে না আপনি ভয় পাবেন ওরা আপনারও কিছু করতে পারবে না আমাদেরও কিছু করতে পারবে না আমরা এসেছি আল্লাহ তাআলার ঘোষণা শুনিয়ে দেবার জন্য আল্লাহ তালা এ এলাকার উপর আজাব পাঠাবেন ভয়ঙ্করতম আজাব আসরি বি আহলি কাবি কেতে লাই এই রাতের কিছু অংশ বাকি থাকতেই আপনি সেফ জোনে চলে যান আল্লাহর আদেশ হচ্ছে আপনি সেফ জোনে চলে যান ওয়ালা তালতা ফিদমিন কুমা হাদ আর যাওয়ার সময় পিছনে ফিরে তাকানো যাবে না এটা আল্লাহর আদেশ ইল্লাম র তবে আপনার স্ত্রীকে নিয়ে যেতে পারবেন না আপনি আর আপনার উপর ইমান এনেছে আপনার মেয়েরা শুধু এরাই এলাকা ছেড়ে আপনারা সেফ জোনে চলে যান ইন্নাহু হু মুসিবু হামা আসো আবাহুম আপনার এলাকাবাসীর নসিবে যা ঘটবে আপনার স্ত্রীর ভাগ্যেও তাই ঘটবে কারণ আপনার স্ত্রী আপনার উপর ঈমান আনেনি এবং আপনার গোপন তথ্যগুলো এলাকাবাসীর কাছে সে লিক করে দিত প্রচার করে দিত দিতা মাদাহুব আর আল্লাহর বেঁধে দেওয়া আল্লাহর ফায়সালা হচ্ছে আজাবের সময়টা হচ্ছে ফজরের সময় ফজরের সময় হতে না হতে আজাব নেমে আসবে আলাইসুব হবি করিব ফজর হতে তো বেশি দেরি নেই তাড়াতাড়ি রাতের কিছু অংশ বাকি থাকতে চলে যান এই ঘটনা শোনার সাথে সাথে سيدنا লুত আলাইহিস সালাম মেয়েদেরকে নিয়ে সেফ জনে চলে গেলেন এবং আল্লাহ তাআলা আজাব পাঠালেন আজাব কি ছিল আযাবের প্রথম ধাপ ছিল سيدنا জিবরাইল আলাইহিস সালাম এসে পাখা দিয়ে এক ঝাপটা মেরে এলাকার সব পাপীগুলোর চোখগুলোকে অন্ধ বানিয়ে দিলেন আল্লাহ তাআলা বলেন মালাকাদ রা ওয়া দুহু আন দাইফিহি ফাতমাসনা আয়ুনাহুম ফযooqু আমি তাদের প্রত্যেকের চেহারাকে অন্ধ বানিয়ে দিলাম পাখা দিয়ে জিবিআলা ইসলাম এক ঝাপটা মেরে সবাইকে অন্ধ বানিয়ে দিলাম আল্লাহ বললেন আমি বিশ্বাসীদেরকে এলাকা থেকে বের করলাম আর বিশ্বাসী কারা ছিল শুধুমাত্র লুত আলাই আর ওনার মেয়েরা মুসলিমিন একটা মুসলিম পরিবার ছাড়া আমি একটা পরিবারও পাইনি সেটা ছিল লুতের পরিবার লুত আলাহিসাম আর তার মেয়েরা সেফ জুনে চলে গেল আল্লাহ তালা বললেন তখন আমি আসল শাস্তি পাঠালাম সেটা কি ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা ও আমতরনা আলাইহিম হেজা রথামিন আমি এ এলাকার উপরের মাটি নিচের মাটি উলট পালট করে দিলাম সাইদিনা জিবুল্লা ইসলাম পাখার ঝাপটা দিয়ে সবাইকে অন্ধ বানিয়ে দিলেন এরপর পাখা দিয়ে পুরো জর্ডানের শহরটাকে তিনি আকাশে তুলে উপর করে ধপাস করে জমি আবার ফেলে দিলেন ফলে নিচের মাটি চলে গেল উপরে উপরের মাটি নিচে আল্লাহ তালা বললেন ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজিল আর ক আমি উলকা বৃষ্টি নাজিল করলাম পাথরের বৃষ্টি নাজিল করে সালফার অ্যাসিড দিয়ে পুরো এলাকাটাকে এলাকাটাকে ঝোলসে দিয়ে উল্কা নিক্ষেপ করে করে পুরো জর্ডানের এই সাদুম এরিয়াটাকে আমি ধ্বংস করে দিলাম মසাকার করে দিলাম নাসতানাবুদ করে দিলাম সূরাতুন নাজিম আল্লাহ তাআলা বলছেন ওয়াল মুতাফিকা তা আহওয়া পুরো শহরটাকে উল্টে দিলেন হি ডিস্ট্রয়েড সিটিস এটাকে জনপদ উল্টানো শহর বলা হয় পুরো শহরটাকে মানুষ সহ আকাশে তুললেন পুরো এলাকাবাসী চিৎকার হইচই করে পুরো এলাকাটা কাঁপিয়ে তুলল জিবুল ইসলাম পুরো শহরটাকে একসাথে উঠিয়ে আবার উল্টো করে জমিনের মধ্যে তিনি উকুর করে ফেলে দিলেন আল্লাহ তালা আকাশ থেকে পাথর আর উল্কানিক করতে করতে পুরো জাতিটাকে শেষ করে দিল আল্লাহ তালা কেন লুতাল ইসলামের কম এর শহরটাকে উল্টে দিলেন অন্য কোনো জাতি গোষ্ঠীকে তো আল্লাহ তালা এইভাবে উল্টানো শাস্তি দেননি এর কারণ হচ্ছে তারা আল্লাহ তাল্লার দেয়া যে প্রাকৃতিক সিস্টেম এটাকে উল্টে দিয়েছিল কারণ আল্লাহ তালার দেয়া প্রাকৃতিক বিধান হচ্ছে নারী আকৃষ্ট হবে পুরুষের প্রতি পুরুষ আকৃষ্ট হবে নারীর প্রতি একজন পুরুষ বিবাহ করে একজন নারীর সঙ্গ পেয়ে তার সংস্পর্শে যেয়ে সে তার ডিজায়ারকে ফুলফিল করবে এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম একটা ন্যাচারাল ল তারা আল্লাহর দেয় ন্যাচারাল প্রাকৃতিক নিয়মকে যেহেতু উল্টে দিয়েছে সেই জন্য আল্লাহ তালা তাদের শহরকে উল্টে দিয়ে এই কঠিন শাস্তির মুখোমুখি করে তাদেরকে মৃত্যু পতিত করেছে এবং এই এলাকাটাকে নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং জিওলজিস্ট বা ভূতত্ত্ববিদরা ওনারা পেয়েছেন যে এখানে গন্ধকের যেটাকে সালফার বলে সালফারের আগুন বর্ষিত হয়েছিল এই এরিয়াতে এবং এখানকার মাটিতে প্রচুর পরিমাণে গন্ধক পাওয়া যায় ও পেট্রোল তো আছেই এই এলাকাটাতে এত বেশি গন্ধকের উপস্থিতি আছে এটাই উল্কা পতনের একটা অকাট্য প্রমাণ বৈজ্ঞানিকদের ভাস্যমতে যে এখানে উল্কা পতিত হয়েছিল যেটাকে আল্লাহ তাল্লাহ হেজারাত জিম বলেছেন এবং বর্তমানে যদি এ এলাকাতে আপনি যান এলাকাটার অবস্থান বা লোকেশন হচ্ছে এটা জর্ডান ইসরায়েল সীমান্তবর্তী একটা এলাকা এবং এটা হচ্ছে দ্য লোয়েস্ট ল্যান্ড এরিয়া অন আর্থ পৃথিবীর সবচাইতে নিম্নগামী এরিয়া সবচাইতে নিচু এরিয়া লো ল্যান্ড যেহেতু জিবুল ইসলাম শহরটাকে উঠিয়ে জমিনে দাবিয়ে দিয়েছিলেন এটা পৃথিবীর সবচেয়ে নিচু এরিয়া এবং এখানকার পানির লবণের ঘনত্ব সাগরের লবণের চাইতে কম পক্ষে আট গুণ বেশি আমরা জানি সাগরের পানি এত লবণাক্ত যেটা মুখে দেয়া যায় না সাগরের পানি যতটা লবণাক্ত এই ডেড সির পানি হচ্ছে আট গুণ বেশি লবণাক্ত এবং সেখানে আপনারা একটা সাগর দেখতে পাবেন যেটাকে বলা হচ্ছে ডেড সি বা মৃত সাগর আরবিতে বলা হয় আল বাহরুল মাইয়েত এটাকে সাগর বলা হয় এজন্য জন্য এই পানির লবণের ঘনত্ব এত বেশি যে এখানে কোনো প্রাণী জন্মায় না এটা আজাবের আর গজবের জায়গা ফলে এখানে মাছ জন্মায় না ব্যাং জন্মায় না কোনো শ্যাওলা জন্মায় না কোনো জীবকণা জুপ প্লাংটন প্লাংটন টাইপের কোনো কিছু এখানে জন্মায় না বরং এখানে লবণের ঘনত্ব ডেন্সিটি এত বেশি কোনো মানুষ সেখানে পড়ে গেলে ডুবেও না তারা সেখানে ভেসে থাকতে পারে এটা আজাব আর গজবের জায়গা